তন্নি প্রকাশ করতে পারে না, সে ছটফট করে, ভীষণ বড় বড় করে শ্বাস ফেলে, নিজের বুকের নিচে হাত দিয়ে মালিশ করে, ধরা গলায় আওড়ালো,
আমার অস্থির অস্থির লাগছে আম্মা, ভালো লাগছে না আমার। এ বাড়ি কি আর আমার থাকবে না? আমি আর পুকুরে গোসল করব না। আমি আমি গাছে উঠে পেয়ারা। আম্মা।
আসমা বেগম কুল কিনারা পেলেন না, কি করবেন না করবেন খুঁজে পাচ্ছেন না। অসহায় হয়ে বাইরে তাকালেন, ডাক দিলেন,
আরাফ বাবা,
আরাব ঘরে ঢুকলো প্রশ্ন করতে করতে।
কি হয়েছে ফুপি?
দেখ তন্নি কেমন করছে।
আরাব আরেকটু দ্রুত পায়ে এগিয়ে এলো, ওকে জিজ্ঞেস করলো।
কি হয়েছে, কেমন লাগছে?
তন্নি উত্তর দিল,
জানি না, সবার কথা ভাবতে ভাবতে কেমন যেন লাগছে।
আরাব শ্বাস ফেললো, এক গ্লাস জল এগিয়ে দিল, আস্তে করে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
কিছু হয়নি, প্যানিক অ্যাটাক। এসব ভাবিস না আর। দেখ তোর কাজল নষ্ট হয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখছিস, পুতুলের মতো।
আসমা দূর থেকে দেখেন, কি যত্ন, এত যত্ন আর কারো চোখে এখনো দেখেন না তিনি। কিছুটা অন্যরকম না ছেলেটার দৃষ্টি, শুধু ভাই হিসেবেই উনি হিসেব মেলাতে পারেন না। ধীর পায়ে বের হয়ে যান ঘর ছেড়ে। বরের গেট আটকে দাঁড়িয়ে তন্নির সমস্ত কাজিন। মেয়েরা সবাই পরেছে লেহেঙ্গা, ছেলেরা পরেছে পাঞ্জাবি। একজোটে ওদেরকে দেখতে দেখতে দারুণ লাগে। তাদের গেটে কেমন চাওয়া আপাতত ৫,০০০, বাকিটা হাত ধোয়ার সময় আর বউয়ের মুখ দেখার সময়। ত্রিনয়ের ঝামেলা ভালো লাগে না। সে একবার চাইতেই পকেটে হাত পুরল, তাকে পাশ থেকে থামিয়ে দিল তার মামা। মেয়েরা সবাই বেশ বিরক্ত। তুই মামা, তুই কেন বরের সাথে থাকবি, ভাল লাগে না। তিনি জিজ্ঞেস করলেন।
টাকা কে নেবে?
সবার মধ্যে থেকে আনিকা জবাব দিল।
আমি।
তাহলে বাকিরা ভিড় কমাও, আমার বাবার মাথা ব্যথা করবে।
হো লেলে, তাহলে বাবাকে এ বাসায় রেখে আসতেন। আপনি কে?
তিনি ফুঁসে উঠলেন।
তোমরা কেউ আমাকে চেনো? হ্যাঁ?
আকশা তৎক্ষণাৎ জবাব দিল।
না। মামা, আপনার নাম কি?
পাশ থেকে কে জানি উত্তর দিল, বলল, মহাত্মক আজম সারোয়ার উদ্দিন ভুইয়া বল্টু। নাম শুনে সবাই শব্দ করে হেসে উঠল। যেহেতু মামা তাই সবাই মুখ চেপেই ধরল। খুব শীঘ্রই একটা বড়সড় ঝামেলা হবার সম্ভাবনা। ত্রিনয় তাই টাকা দিয়ে দিল। মুখে রুমাল নেই বরের, কি আজব বর। মেয়েরা সবাই দৌড়ে এলো। তন্নির পাশে তখন শিলা। সবাই একযোগে বলল, তোর জামাই সুন্দর আছে তন্নি, হ্যান্ডু হ্যান্ডু। তন্নি লজ্জা পেল। সে ঘরের বাইরে মহিলাদের গুঞ্জন শুনছে। সবাই বলাবলি করছে জামাইটা সুন্দর। তার উকি ঝুঁকি মেরে দেখছে। তন্নি আস্তে আস্তে শিলাকে জিজ্ঞেস করলো,
কেমন রঙের পাঞ্জাবি পরেছে?
দেখলাম সাদা, ভালো মানিয়েছে। তোর জামাই কালো পরলে মেয়েরা আজকে মরেই যেত।
একদম নজর দিবি না।
তারপর বেশ সময় কাটলো। ছেলে পক্ষকে খাওয়া দাওয়া করানো হলো। গ্রামের বিয়েতে ঝামেলা হবেই, কিন্তু আজকে তেমন শোরগোল হলো না। কাজী এসে তন্নিকে কবুল বলতে বলার পর সে দ্বিধাবোধ ছাড়াই কবুল বলল। স্বাক্ষরটা বাকি তখনও। তন্নিকে স্টেজে নেওয়া হবে, তখন ছবি তোলা হবে দুজনের সাইনের। তাই খানিক সময়ের জন্য অফ। তন্নির মাথায় ঘোমটাটা তখন পুরোপুরি টেনে দেওয়া হলো। বর আসবে ঘরে। মেয়েরা দাঁড়ালো চাদর টানিয়ে। গুঞ্জন আর হইচই শুরু হলো। তন্নির শরীরে কাঁপন সৃষ্টি হলো। আরেক দফা ঝামেলা শেষে মেয়েরা সরে দাঁড়ালো। তন্নি টের পেল ওর সামনে একজন বসেছে। সে চিনতে পেরেছে। পেছন থেকে বোধহয় কেউ ঘোমটা টেনে দিল। উন্মুক্ত হলো তার সুশ্রী চেহারাটা। ত্রিনয় তৃপ্তিতে খুশিতে ঢোক গিল, মনে মনে আওড়ালো,
লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কে দিয়া সাজাই মো তরে। মাশাল্লাহ।
তন্নি তাকালো না। দুজনকে একসাথে বসিয়ে আয়না দেখানোর পালা। তখন আয়না ধরল নূরজাহান। সামনে কাচের বস্তুটা এলে তখন তন্নি তাকালো। তারপর হুট করেই পুরো চোখ দুটো পড়ল। আজকে কপালে বিরক্তি নেই, ভাঁজও নেই। সেই মুগ্ধতায় উপছে গিয়ে তৎক্ষণাৎ আয়না থেকে চোখ সরিয়ে সরাসরি তাকালো ঘাড় বাঁকিয়ে। ত্রিনয়ের দৃষ্টি আয়নাতেই। নূরজাহান ধমক দিলেন।
আয়নায় দেখ, সারা জীবন পড়ে আছে।
বাকিরা হেসে দিল। তিনি জিজ্ঞেস করলেন।
আয়নায় কাকে দেখো জামাই?
সবাই উৎসুক। তন্নি লাজ লজ্জা ভুলে তাকিয়ে আছে। পাশাপাশি বসার ফলে কাজ স্পর্শ লাগছে। সে আরেকটু অপেক্ষা করলো। ত্রিনয় দম ফেলল। ওর দিকে ব্যাকুল আগ্রহ নিয়ে তাকিয়ে থাকা চোখ দুটো পরিমাপ করলো অদক্ষ চোখে। তারপর বেহায়া নজর দিয়ে গেল রাঙা ঠোঁটে। সমস্ত মুখমণ্ডল নিপুণ চোখে অবলোকন করে সে শান্ত কণ্ঠে জবাব দিল।
আমার বধূ, আমার অর্ধাঙ্গিনীকে।
শাসিডোল পড়ল ঘরে। তন্নি চোখ সরিয়ে নিল। কি অদ্ভুত দৃষ্টি লোকটার। তিনি ভাবতে পারে না সে বিবাহিত, ত্রিনয়ের বউ। স্টেজে যাওয়ার সময় ত্রিনয় নিজেই ওর হাতটা আঁকড়ে ধরল সবার সামনে। ভারী শাড়ি নিয়ে তন্নি এগিয়ে গেল। আরও কতক্ষণ ছবি তোলা হলো দুজনের। কার্ডে দুজনের নাম সোনালি অক্ষরে লেখা, ত্রিনয় সিদ্দিকী, তন্নি আফরোজা। তখন বিদায়ের সময়। তন্নি হুট করেই কাঁদছে ভীষণ, তাও জোরে জোরে, আশপাশ ফুলে। আসমা আর মইনুল যখন ত্রিনয়ের হাতে হাত রাখলো তার, তখন থেকেই একবার বাবাকে জড়িয়ে একবার মাকে জড়িয়ে। তন্নির সাথে আপাতত ওর বোন যাবে। বরের আগে অন্য গাড়িতে ছেড়ে দিয়েছে। মোহনা সেখানে বসেছে। তন্নি কাঁদতে কাঁদতে গাড়িতে উঠে বসলো। বেশ চিৎকার করে কাঁদছে সে। ত্রিনয় সিদ্দিকী কপালে হাত চেপে রেখেছে। ঘ্যান ঘ্যান কান্নার শব্দে তার মাথা ব্যথা করছে। আসমা মইনুলের পাঞ্জাবি আঁকড়ে রেখেছেন। দূরে দরজায় শিখে মাথা ছেড়ে দিয়ে নূরজাহান কাঁদছেন। বুড়ো মানুষ, ঠিকমতো আওয়াজও করতে পারছেন না। শিলা দাঁড়িয়েছে গাড়ির সামনে।
গাড়িটা ছাড়ার আগে তন্নি ফের চিৎকার করে উঠল,
জানালাটা একটু খুলে দাও।
ত্রিনয় বিরক্তি সমেত এগিয়ে ওর গা ছুঁই ছুঁই হলো। তন্নির ভাবান্তর নেই। জানলাটা খুলে যাওয়ার পর সে মাথা বের করলো। কাজলে চোখ দুটো লেপটে একাকার হয়ে গিয়েছে। সে শিলার দিকে হাত বাড়িয়ে ঠোঁট ভেঙে কাঁদতে কাঁদতে বলল,
যে পেয়ারাগুলো ভেতরে লাল হয় সেগুলো কাউকে দিবি না, আমি এসে খাবো, ওগুলো আমার পছন্দের।
ড্রাইভার বোকা বনে হতভম্ব হয়ে পিছনে তাকালো। গ্রামের মহিলারা যারা আঁচলে মুখ চেপে রেখেছিলেন তারা লুকিয়ে হেসে ফেলল। শিলা দাঁত কিরমির করলো।
রাখব, তুই যা।
ত্রিনয় মাথা ঘামালো না, সিটে মাথা এলিয়ে দিয়ে বলল,
যাতে মাতাল তালে ঠিক।
তন্নি চোখ মুছে জিজ্ঞেস করলো।
আমাকে কিছু বলেছো?
না, তুমি যদি একটু কান্নাটা থামাও তাহলে আমি একটু শান্তি পেতাম। মাথা ব্যথা করছে।
তন্নি ঠোঁট উল্টে বলল,
কান্না তো থামছে না। আমি কখনো আম্মা আব্বা আর দাদিকে ছাড়া থাকিনি তো। দাদির সাথে ঝগড়া না করলে আমার দিন কাটে না। আমার না কেমন যেন লাগছে, মনে হচ্ছে সারা জীবনের জন্য চলে যাচ্ছি আমি। সারা জীবনের জন্যই তো। এখন তো আমি নিজের বাড়িরই অতিথি। বুকটা ফেটে যাচ্ছে আমার।
ত্রিনয় কি করবে বুঝতে পারল না। সান্ত্বনা দিতে সে পারে না, কিভাবে দিতে হয় জানে না, অভিজ্ঞতা নেই। তাকে কিছুক্ষণ ঠোঁট কামড়ে রাখা দেখা গেল, ভাবছে। তারপর শুধু আস্তে করে বলল,
কাঁধে মাথা রাখো, ভালো লাগতে পারে।
তন্নির খুব ভালো লাগলো কথাটা। সে চুপচাপ মাথায় এলিয়ে দিল ত্রিনয়ের কাঁধে। ত্রিনয়ের মেরুদণ্ড সোজা হয়ে আসে ও মূর্তির মতো বসে থাকে, কথা বলে না। বাড়িতে রব উঠল, বউ এসেছে, বউ এসেছে। তখন বেশ রাত হয়ে গিয়েছে। রোজিনা বেগম জায়েদের নিয়ে বউ বরণ করলেন, ঘরে তুললেন। ত্রিনয় নিজের ঘরে চলে গিয়েছে। তন্নিকে বোধহয় ত্রিনয় সিদ্দিকির বোনের ঘরে নিয়ে যাওয়া হলো। রাতে কেউ আর এলো না। ত্রিনয়ের দুই বোনের নাম জুই, জবা। জুই বড় দুইজনের মধ্যে। সে ঘরে এলো, বলল,
ভাবি, শাড়িটা পাল্টে নাও, ফ্রেশ হয়ে এসো, তোমার ঘুম পাচ্ছে?
কাঁদলে চোখ মুখ ফুলে যায়, তখন ঘুমটা একটু বেশিই পায়। সে মাথার ঘোমটা ফেলে বলল,
হ্যাঁ, আমার বোন কোথায়?
জুই এগিয়ে এসে মাথার ক্লিপে হাত দিল, খুলে দিতে দিতে বলল,
তোমার বোন আমার বোনের সাথে, ওরা দুজন বান্ধবী হয়ে গেছে।
তন্নি হেসে দিতে চাইলো, তার পূর্বেই দরজার সামনে কেউ দাঁড়ালো। লম্বা শরীর। তন্নি তাকালো, সাদা টি শার্ট কালো ট্রাউজার পরে ত্রিনয় দাঁড়িয়ে তোয়ালে দিয়ে মাথা মুছছে। তন্নি গুটিয়ে গেল অস্বস্তিতে, মিনমিন করে বলল,
এখানেই থাকবে নাকি?
জুই চোখ কুঁচকে জিজ্ঞেস করলো।
কে?
তারপর সবাই তাকালো সামনে, হেসে হেসে উত্তর দিল,
আজকে না, এটা আমার ঘর।
তন্নি হাঁপ ছাড়লো। জুই জিজ্ঞেস করলো।
ভাইয়া কিছু বলবে?
তন্নি কিছুটা আড়াল হয়ে আছে যাতে দেখা না যায়। জুইয়ের এদিকে মনোযোগ নেই, সে মন দিয়ে মাথার ক্লিপ খুলছে। ত্রিনয় দেয়ালে হাত রেখে একটু বেঁকে গেল। তন্নিকে দেখা গেল, তন্নিও দেখলো। তারপর আরেকটু চেপে গেল এদিকে। দাদি ঠিকই বলেছে, এই ছেলের নজর ভালো না, কিভাবে তাকায়। ত্রিনয় সেখানে দাঁড়িয়ে থেকেই বলল,
ওর কিছু লাগলে বলিস।
তন্নির ভীষণ আস্তে বিড়বিড় করলো, আমার আবার কি লাগবে? জুই সেটা শুনতে পেল।
তোমার বউয়ের কিছু লাগবে না।
তন্নি সোজা বসা থেকে হাঁটু গেড়ে ওর মুখ চেপে ধরল। ত্রিনয় একটু হাসলো বোধহয়, বোঝা গেল না। তারপর চলে গেল। জুই মিটমিটিয়ে হাসছে।
ভাইয়াকে ভয় পাচ্ছ নাকি? শোনো, তোমাকে ভাইয়া সম্পর্কে বলি। ভাইয়া ভীষণ ভীষণ রাগী, কথা না শুনলে মাথার উপর তুলে আছাড় মারতে পারে। আবার মনে করো একটু অবাধ্য হলে ধাক্কা মেরে নিচে ফেলে দিতে পারে। মুখে মুখে তর্ক করলে সোজা তোমাকে বাপের বাড়িতে রেখে আসতে পারে।
প্রথম কথাগুলো তন্নির মনে তলোয়ারের ন্যায় ঢুকে গেল। সেসব জীবনেও ভুলবে না। প্রথম প্রথম বাক্যগুলো একটু বিশেষ। তার মনের ভেতর ভয় জেগে বসলো শক্তপোক্তভাবে। এমন সাংঘাতিক পুরুষের সাথে এক ঘরে থাকা কিভাবে সম্ভব? তাকানোর ধরন, কথা বলার ধরন সবার থেকে আলাদা। তন্নি এমন কাঠখোট্টা লোক জীবনে দেখেনি। সংসারও তো করতে হবে আজকের পর থেকে। তন্নি কি ভয় পাচ্ছে? তন্নি সাহসী মেয়ে, ও ভয় পায় না। এখন একটু ভয় লাগছে। এক ঘরে থাকার বিষয়টা বেশ বিপজ্জনক অত্যন্ত ওর কাছে। পরদিন সকালে ঘুম থেকে ওঠার পর তন্নিকে ড্রয়িং রুমে নিয়ে যাওয়া হলো। আজ ওদের বউ ভাত। তাদের বাড়ি থেকে সবাই আসবে। রাতে তেমন কেউ আসেনি। বিয়ে মানেই তো বউ দেখা, তাই মহল্লার মহিলাদের দলে দলে বউ দেখতে আসছে। তন্নির পরনে একটা জামদানি সাদামাটা শাড়ি। কিছুক্ষণ পর ওকে সাজানো হবে। মেয়েটার শরীরের রংটা আরেকটু উজ্জ্বল হয়েছে। একজন দেখে বলল,
সুন্দরী বউ, রোজিনা একে কোথায় পেলে?
তন্নি নিজেও সবার মুখ দেখছে। বাকিরা বউয়ের কাণ্ডে অবাক হচ্ছে বটে। নতুন বউ এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কেন? কেউ অবশ্য মুখে কিছু বলল না। শেষমেশ একজন ভদ্রমহিলা এলেন। পোশাক আর সাজগোজে সম্ভ্রান্ত চেহারা, বেশ শৌখিন এবং বড় ঘরের মহিলা। শরীরের গয়নাগুলো তার স্বচক্ষু প্রমাণ। উনি থুতনি চেপে মুখটা ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, এপাশ ওপাশ পরখ করলেন, তারপর চোখ মুখ কুঁচকে বললেন,
সবই ঠিক আছে, সুন্দর তো মাশাল্লাহ, শুধু নাকটা একটু বোচা।
তন্নিরও ওনাকে দেখেছেন, নতুন বউ সে। কন্ট্রোল কন্ট্রোল, কিছু বলা যাবে না, কিচ্ছু না, দাদি বারবার সতর্ক করে দিয়েছেন। তো ভদ্রমহিলা থেমে থাকলেন না। মনে হচ্ছে ওনার প্রধান কাজ সৃষ্টিকর্তার এই সৃষ্টির খুঁত বের করা। তিনি আবারও বললেন,
এই যে এই দিকটাই, এখানে একটু উঁচু হলে একদম খাপে খাপ। কী রে রোজিনা, মেয়ের নাক দেখিসনি?
তন্নি আর চুপ করে থাকলো না, সহ্য হলো না বোধ হয়। এবার কারো চেহারা খুঁটিয়ে দেখতে হবে কেন? চেহারায় বড়লোক অথচ মন মানসিকতা নির্মম। নাক থেকে আনবে মানে? একটা মানুষের হাড় গোড়ের খোঁজ নিয়েও কি বিয়ে করা হয়? সে মুখে মুখে বলেই বসলো।
আপনার তো নাকই নেই আন্টি, সবার সবকিছু সুন্দর হবে কি করে? মুখের নকশা কি হাতে আঁকা যায়?
ত্রিনয় তখন সিঁড়ির মাথায় এসে থেমেছে। ভদ্রমহিলা শুনতে পেয়েই হাই হাই করে উঠলেন।
ও রোজিনা, নতুন বউয়ের আচরণ এমন কেন?
তন্নি জিভে কামড় বসালো, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ও আল্লাহ, মুখটা কেন এত দ্রুত চলে? ত্রিনয় এগিয়ে এলো। তন্নি তাকে এক পলক দেখে দাঁড়িয়ে পড়ল। মহিলা ত্রিনয়কে দেখে বললেন,
2 দিন হয়নি বউ এসেছে, তোর বউ কিভাবে তর্ক করে দেখেছিস?
ত্রিনয় ওর দিকে তাকালো। তন্নি মাথাটা নামিয়ে রেখেছে। কিছু বাদে তার কানে এলো একটা পুরুষ ভীষণ গম্ভীর কণ্ঠ।
শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে আদবের সাথে কথা বলবেন। ঘরে যাও, সোজা আমার ঘরে। জুই, ওকে আমার ঘরে নিয়ে যা।
ভাইয়া, ভাবিকে সাজাতে হবে।
আমার ঘরেই।
এত কঠোর স্বর, ধমকে বলছে কথাগুলো সে। তন্নির চোখ ছলছল করছে। এই বাড়িতে ত্রিনয় ছাড়া ওর আপন বলতে আর কেউ আছে? জুই ওকে নিয়ে যেতে যেতে বলল।
বলেছিলাম না ভাইয়া একটু রাগী।
তন্নি আর কথা বলতো না। দুঃখে তার বুক ফেটে যাচ্ছে। মহিলা ওকে এইভাবে নিন্দে করলো, সেটা শুনলো না, ওকেই একা বললো। বাড়িতে চলে যেতে মন চাইছে। ওরা সেখান থেকে চলে আসার পর ত্রিনয় পকেটে হাত গুজে দাঁড়ালো। ভদ্রমহিলার বোধহয় সন্তোষ হয়েছেন, নতুন বইয়ের জন্য এতটুকু যথেষ্ট। তিনি ওপরে তাকিয়েছিলেন। ত্রিনয়ের চোখটা সিঁড়ি থেকে ঘুরিয়ে এলো। গলার স্বর আগের থেকেও কঠিন কাটকাট হলো।
আপনি বলুন আন্টি, তর্ক কাকে বলে?
তিথি থতমত খেলেন।
তোমার বউ আমার সাথে সাথে কথা বলেছে।
আমি জিজ্ঞেস করলাম, তর্ক বলতে কি বোঝায়?
বারবার উত্তর করা।
ত্রিনয়ের কণ্ঠ আরো শক্ত হলো।
ও আপনার সাথে কয়বার উত্তর দিয়েছে?
উনি আমতা আমতা করলেন।
এক একবার।
ত্রিনয়ের চোখ মুখ শক্ত। মোহনা সেখানে দাঁড়িয়ে, সবগুলো মহিলাও আছে। রোজিনা বেগম ভয় পাচ্ছেন, ছেলে কি বলতে কি বলে বসে। ত্রিনয় গভীর গলায় বললেন।
একবার বললে সেটাকে তর্ক বলে না, ভুল ধরিয়ে দেওয়া বলে। আপনি ওই সৌন্দর্য নিয়ে কথা বলার কে? ও আপনার খায়? আপনারটা পড়ে? আপনার বাড়ির বউ? বউ আমার, বিয়ে করেছে আমি। আপনাদের জন্য নতুন বউদের মুখ ফোটে। আমি সবাইকে সাবধান করছি, কেউ কোনো রকম নেগেটিভ মন্তব্য করার আগে এখান থেকে বেরিয়ে যাবেন। এসছেন, বসবেন, কথা বলবেন, ব্যাস চলে যাবেন। আমার বউ, আমার মায়ের পুত্রবধূকে নিয়ে নাক গলাবেন না।
একজন মিনমিন করলেন। ত্রিনয় জবাব দিল।
হ্যাঁ অবশ্যই, যতটুকু বলেছি সেটাই যথেষ্ট। ও আপনাদের সাথে আর কোনোদিন কথাই বলবে না। আপনারা কি চাইছেন আমার স্ত্রী আমাকে ভয় পাক? জাস্ট ইরিটেটিং, অসহ্য। এবং লাস্ট ওয়ার্নিং, ওকে নিয়ে কেউ কিছু, I repeat, বিন্দু তুল্য মন্তব্য করবেন না। আপনাদের বাড়িতে গিয়ে আমার স্ত্রী বসে থাকবে না।
চোখের পাশে শিরাগুলো ভাসমান হয়েছে। তার পাশে গটগট করে চলে গেল। ভদ্রমহিলা বললেন।
কি অভদ্র তোমার ছেলে।
রোজিনার মুখ কালো হয়ে গেল। জুই এসেছে তখন। সে বলল,
অভদ্র বলেই অভদ্র ভাষা বুঝিয়েছে। ভদ্র হলে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা বলতো সরাসরি।
তারা সবাই চুপসে আছে। লজ্জা শরম থাকলে আর কোনোদিন কিছু বলবেন না। বাপরে, কি সাংঘাতিক ছেলে। বড়দেরকে আদব দিতে জানে না, একদিনই বউ চিনে ফেলেছে। আজকালের ছেলে অসভ্য অসভ্য। বিড়বিড় করতে করতে ওনারা চলে গেলেন। তন্নির বাড়ির থেকে সবাই এসেছে। নূরজাহান এসেছে আগে আগে। তিনি এসেই ত্রিনয়ের ঘরে ঢুকেছেন। তন্নিকে আজ কালো জামদানি পরানো হয়েছে, হালকা ঘিয়ে রাঙা শাড়ির পাড়। জুই সাজিয়েছে ওকে, ঠোঁটের শুকনো হালকা খয়েরি লিপস্টিক। তন্নির মন ভালো নেই সকাল থেকেই। কালবৈশাখীর ঝড়ের ন্যায় আধার সেখানে। মুখটাও কেমন প্যানসে ফ্যাকাশে। ত্রিনয়ের ধমক এখনও সে ভুলতে পারছে না। নতুন বউকে এইভাবে বলা যায়, এতটা রুডলি? তবুও তন্নি কাউকে দেখায় না। তার মুখ হীন হাসি ফুটানোই নূরজাহানকে দেখে। মোহনাও এসে বসেছে পাশে। নূরজাহান এসেই সবটা শুনেছেন। সকাল সকাল নববধূকে নিয়ে ঝগড়া হয়ে গিয়েছে এক দফা। তিনি নাতনির চোখ মুখ দেখে বুঝে নিলেন, জিজ্ঞেস করলেন,
জামাই তোকে কিছু বলেছে?
তন্নি মুখও খুলতে পারল না। মোহনা খাটের উপর উঠে এলো, ভীষণ ছটফটে গলায় বলল,
আপাকে বকেছে সেটা বাদ দাও দাদু, আপা যখন সেখান থেকে এলো, বাপ রে, ভাইয়া যেন কি রাগ! ভাইয়াকে দেখে আমিও ভয় পেয়ে গিয়েছিলাম। এই যে এখানটায়,
কপালের বাপাসটা দেখালো সে।
এখানে রগ ফুলে গিয়েছিল, এত রাগী আপা জীবনেও ঝগড়া করে না।
নূরজাহান মিটিমিটি হাসলেন। বউকে মুঠোয় রাখার কৌশলও জানা আছে, বলেছে কিন্তু বউয়ের অগোচরে। তন্নি কথা বলল না। সে বুঝল না তার অভিমান হয়েছে, ভীষণ গাঢ় অভিমান। প্রথম দিনেই বউকে এইভাবে শক্ত কথা বলা তার উচিত হয়নি। অভিমান না ভাঙালে সে কথা বলবে না। তারপর আগে সারাদিন ত্রিনয় ঘরের ভেতরেই এলো না। তখন বিকাল, সবাই চলে যাবার সময় হয়েছে। ত্রিনয়ের ঘরের বাকিরা সবাই বসে আছে। ঘরটা বেশ বড়সড়, একটা বালকনি, বিছানা থেকে কিছুটা দূরে জানালা, জানালার পাশে ছোট্ট সোফা, অপর পাশে আলনা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রব। বিছানার মাঝখানে তন্নি বসে আছে। সে সবার সাথে কথা বলছে হেসে হেসে। জবা ওকে একটা আপেল দিয়েছে, সেটা খাচ্ছে এখন। দরজার পাশে তখন ত্রিনয়কে দেখা গেল। ওকে দেখে একে একে সবাই বের হতে লাগলো। তন্নি বোকার মতো এদিক ওদিক তাকিয়ে ত্রিনয়কে দেখে জায়গায় জমে গেল। মুখের ভেতর আপেল চিপাতে ভুলে গেল। অসহায় চোখে সবাইকে দেখলো। দাদি কোথায়? এরা ওকে কোথায় ছেড়ে যাচ্ছে বাবা? তখন তন্নির কন্যা পায়, ভয় লাগে। ঘরটা তখন খালি হয়ে গিয়েছে। ত্রিনয় ঢুকলো, দেখলো পাথরের ভাস্কর্যের মতো একটা পুতুল বসে আছে খাটে। সাদা শরীরে কালো আস্তরণ। তন্নির শরীর কাঁপছে। সে আর চোখে ত্রিনয়কে দেখছে। ত্রিনয় ঘরে ঢুকে পরনের কালো শেরওয়ানিটা একটানে খুলে ফেলল। তন্নি হাঁসফাঁস করে অন্যদিকে ফিরে গেল। ত্রিনয় কাবাজ খুলে টি শার্ট বের করলো। তন্নি তখনও আড়ে আড়ে দেখছে লোভনীয় জিনিসের মতো। তারপর নিজের মনে বেলাজ চিন্তা ভাবনায় নিজেই মিশে গেল। টি শার্টটা পরার সময় পিঠের হাড়গুলো কিভাবে যেন ভেসে উঠল। ত্রিনয় চুল ব্যাক ব্রাশ করলো হাতে, তারপর ডাকলো,
আফরোজা।
তন্নি ঢোক গেলে।
হ্যাঁ,
ত্রিনয় ওর দিকে তাকালো না, আয়না দিয়ে দেখা যাচ্ছে। সে বলল,
সকালে ব্যবহারের জন্য মন খারাপ তোমার? থাকতে পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু আমার বাড়ির, আমার এলাকার কারোর সাথে কখনো এভাবে কথা বলবে না। আমি এটা ভালো চোখে দেখি না। বড়দের সাথে তর্ক করা উচিত না।
তন্নি নাক ফুলিয়ে প্রশ্ন করল,
উনি বারবার আমায় খুঁজছিলেন, নিজে তো কিছু বললো না, শুধু আমাকে পেয়েছে।
চোরে কখনো চোরের বাণী শোনে? তোমাকে তর্ক করতে না করে আমি তর্ক করব? আমি যাতে আর কখনো না শুনে কেউ কিছু বলার সাথে সাথে উত্তর দিয়েছ। কেউ আমার বউকে নিয়ে আলোচনা করুক, নিন্দা করুক, তা আমি চাই না।
আমার বউ? তন্নির অনুভূতিগুলো নিজের কাছেই অজানা অজানা লাগে। সে কথা বলতে পারে না, চুপচাপ মেনে নেয়। একা একা লোকটার সাথে আছে, চিন্তা করলেও শ্বাস আটকে আসে। ত্রিনয় বের হওয়ার সময় দরজার কাছে জুইকে দেখল। শেষটা শুনেছে কিছু, চলে যেতেই যাচ্ছিল। ত্রিনয়কে বের হতে দেখে গেল না। ত্রিনয় কাছাকাছি যেতেই বলল,
তোমার বউ তর্ক করবে? কেউ তোমার বউকে আর কখনো কিচ্ছু বলবে না।
ত্রিনয় যেতে যেতে আদেশ দিল।
ওকে কেউ কিছু বলবে না, সেটা যেন না জানে।
জুই ভাইয়ের বেশ প্রশংসা করলো, দারুণ তীক্ষ্ণ বুদ্ধি। তার কিছুক্ষণ পর নূরজাহান ত্রিনয়কে সাথে নিয়ে ঘরে এলেন। তন্নি তখন একা বসে আছে। সে দেখলো নূরজাহান ত্রিনয়ের হাতটা দু হাতে চেপে ঘরে আসছে। তন্নি কথা বলল না। দুজন এসে খাটে বসলো, মাঝে নূরজাহান, এক পাশে তন্নি, অপর পাশে ত্রিনয়। তিনি তন্নির হাতটা ত্রিনয়ের হাতে রাখলেন। ত্রিনয় তীক্ষ্ণ চোখে দেখছে ওকে। নূরজাহান বললেন,
নাতি আমার বড় আদরের, তুই ওরে আদরে আদরে রাখিস।
তন্নি লজ্জা বাড়ছে। নূরজাহান কখন কি বলে বসে ঠিক নাই, গ্যারান্টি নাই। ত্রিনয়ের হাতের ওপর তন্নির হাত, সে সেখানে জোরে চেপে দিল। তন্নি হক চকিয়ে গুটিয়ে গেল, আঙুলে আঙুল নাড়াচ্ছে। ভীষণ অদ্ভুত অনুভূতি। কি শয়তান! সে হাতটাকে ছাড়াতে চাইছে। ত্রিনয় বলল,